K T V Originals.
নমস্কার, আপনাদের সঙ্গে আমি অর্পণ। শুরু করছি আজকে special episode K T V mini. Special episode এই কারণে, কারণ নতুন বছরে আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। বারবার আপনারা বলেছেন যে কেটিভি মিনি কবে আসছে আবার নতুন করে, তাই একেবারে ব্র্যান্ড নিউ নতুন বছরে নতুন করে ফিরে এলো কেটিভি মিনি। আর আপনাদের সঙ্গে আমি এতদিন ধরে ছিলাম, এখনও আছি, অর্থাৎ অর্পণ আছি আপনাদের সঙ্গে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, নিশ্চয়ই আপনারা কম বেশি বিষয়টা নিয়ে একটু চর্চা করেছেন, তো সেই বিষয়টা আজকে এ টু জেড, মানে কেটিভি মিনি মানেই হচ্ছে A to Z explanation, information, সেটাই কিন্তু আজকে তুলে ধরবো। আর আজকের বিষয় ডিজিটাল অ্যারেস্ট, অর্থাৎ মানুষকে, আপনাদের কাছে অনেকজন যারা এইভাবে প্রতারিত হয়েছেন, ফোন যাচ্ছে, কেউ হয়তো বলছে যে নার্কোটিক্স ডিপার্টমেন্ট থেকে, কেউ বলছে থানা থেকে, তো বিভিন্ন রকমভাবে ভয় দেখানো হচ্ছে, টাকা লুটপাট চলছে, সবাই কিন্তু আতঙ্কে রয়েছে। এটা সাইবার ক্রাইমের নতুন একটা প্রতারণা। এই নিয়েই কিন্তু আজকের special special episode K T V mini. তো দেরি না করে সেই চিরাচরিতভাবে আপনাদের একদম ভিতরের খবরটা, আসলে ডিজিটাল অ্যারেস্টটা কি এবং সেই বিষয়টা তো অবশ্যই জানাবো, সেই সঙ্গে কিভাবে নিজেদের প্রোটেক্ট করবেন, যেটা ইম্পর্টেন্ট। কেটিভি মিনি বারবার আপনাদের যেটা বলে যে প্রোটেক্টটা, প্রোটেকশনটা আগে দরকার, তো সেটাই কিন্তু আজকে আলোচ্য বিষয়। তাহলে একবার প্রথম থেকে দেখে নেওয়া যাক যে আসলে ডিজিটাল অ্যারেস্টটা কি, কিভাবে হয় এবং কিভাবে সেখান থেকে বাঁচবেন। পিসিআরকে বলবো স্ক্রিনটা স্ক্রিনে নিয়ে আসছে যে ডিজিটাল অ্যারেস্ট কি, ডিজিটাল অ্যারেস্ট কি, গত কয়েক মাসে কি কি হয়েছে, এইটা হচ্ছে প্রথমে আপনাদেরকে জানাবো। এখানে যেটা জানাবো, গত কয়েক মাসে এমন অগণিত ঘটনা ঘটেছে সারা দেশ জুড়ে, কোথাও ভয় দেখিয়ে, কোথাও হ্যাক করে, মোস্ট ইম্পর্টেন্টলি কোথাও হ্যাক করে, কোথাও ব্যক্তিগত ছবি লিক করে দেবার ভয় দেখিয়ে এবং কোথাও খারাপ ভিডিও পাঠিয়ে সম্মানহানি করার ভয় দেখিয়ে, এমনভাবে দিনের পর দিন এইসব বিষয়গুলোকে নিয়ে লক্ষ লক্ষ টাকার প্রতারণা। চলে এই পরের স্লাইডে কি আছে দেখে নেবো। সবচেয়ে বড় চিন্তার কারণ হলো এই সব ঘটনার অধিকাংশই অপারেশন করা হয় দেশের বাইরে নানান ঘাঁটি থেকে। সাইবার প্রতারণার নতুন এই পন্থার পোশাকি নাম হলো ডিজিটাল অ্যারেস্ট বা ডিজিটাল গ্রেপ্তার। ক্লিয়ার তো? মানে কিভাবে হচ্ছে, মনে হচ্ছে যে আরেকটু বিশদে জানলে কি ভালো হয়, যে কিভাবে অপারেশনটা হয়, এই স্টেপগুলো কি কি। অবশ্যই কেটিভি মিনি মানে সেগুলোই জানতে পারবেন আপনারা। দেখে নিই এবার অপারেশনটা কিভাবে, ফার্স্ট স্টেপ কিভাবে আপনাদেরকে প্রতারে প্রতারণা করা হয় আপনাদের সঙ্গে, তার প্রথম ধাপ।
আমাদের ইনভেস্টিগেশন টিম যে তৈরি করেছে সেটা হচ্ছে সাধারণত কোনো সরকারি সংস্থা যেমন C B I, narcotics department, R B I, যেটা প্রথমেই বললাম, ইডি, ট্রাই, এই ধরনের সংস্থার আধিকারিকদের পরিচয় ফোন করা হয় টার্গেটকে। টার্গেট মানে কিন্তু সাধারণ মানুষ। সাধারণ মানুষকে টার্গেট করে বিভিন্ন রকমভাবে তাদেরকে হেনস্থা করে ভয় দেখিয়ে টাকা লুটপাট চলছে। এরপর সেই ব্যক্তিকে বলা হয় আপনার নামে একটি পার্সেল ধরা পড়ে, যেটা জাস্ট অ্যান এক্সাম্পল, যে কাস্টমস যার মধ্যে থেকে ড্রাগস বাজেয়াপ্ত হয়েছে, আপনি শুনেই তো অবাক হয়ে যাবেন। এরপরে আরও ভয় পাওয়ার মতো ঘটনা রয়েছে, বলবে আপনার ফোনে সিমটা নাকি জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত। দেখিনি নেক্সট স্লাইডে কি আছে। কোনো ব্যক্তিকে কখনো নীল ছবি দেখিয়েছিলেন, তাকে ফোন করে বলা হয় ট্রাই থেকে বলছি, আপনি চাইল্ড পর্ন বা শিশুদের নীল ছবি দেখছেন, সুতরাং আপনাকে অ্যারেস্ট করা হবে। ভাবতে পারছেন কোন কোন বিষয়গুলো নিয়ে আপনাদেরকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। কাউকে ফোন করে বলা হচ্ছে আপনার নামে একাধিক আধার কার্ড বা প্যান কার্ড পাওয়া গিয়েছে, যা বিভিন্ন রকম অপরাধমূলক কাজে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ ব্যক্তিগত তথ্যের ভয় দেখিয়ে আপনাদেরকে ডিজিটাল অ্যারেস্ট করা হয়। নেক্সট, এবার হচ্ছে সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে কি, এটা তো বলা হলো ফোন করে যে আপনি এই করেছেন, অমুক করেছেন, তমুক করেছেন। সেকেন্ড স্টেপটা, প্রসেসটা দেখুন। প্রসেস, অভিযোগ আনার পরে দ্বিতীয় ধাপে হয়তো বলা হলো আপনাকে ভিডিও কল করছি বা পুলিশের সঙ্গে যোগাযোগ করিয়ে দিচ্ছি। এবার বাইরের দেশের কোথাও থানার মতো বা ইডি, সিবিআই এর নকল দপ্তর তৈরি করে ভিডিও কল করা হয়, একদম ফেক একটা ভিডিও কল তৈরি করা হয়। বলবো এগুলো কিভাবে হয়, কেন হয়, কতটা জরুরি। এফআইআর করা হবে, অ্যারেস্ট করা হবে বলে নানাভাবে টার্গেটের মনে প্রতারকরা ভয় তৈরি করিয়ে দেয়। এই ধরনের খবর বললে সাধারণ মানুষ, আপনার বাড়ির মা বাবা, কাকা কাকিমারা, ভাই বোনরা, দাদা দিদিরা স্বাভাবিকভাবেই ভয় পেয়ে যায় যে এরম যদি একটা কখনো ফোন আসে, সে কিন্তু জানেই না, বলছে থানা থেকে ফোন করছি, ভিডিও কল করছি, যে কোনো মানুষ ঘাবড়ে যাবে, আর ঘাবড়ানোর সুযোগটাই নেয় প্রতারকরা। নেক্সট, এই সমস্যা থেকে মুক্তি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা ঘুষ চাওয়া হয়। অর্থাৎ আপনি যখনই ভয় পেয়ে গেলেন, আপনাকে বলা হলো আপনার কাছে একটাই অপশন রয়েছে, আমাদের টাকা দিন, আমরা সেইভাবে ম্যানেজ করার চেষ্টা করছি। অর্থাৎ ঘুষ চাওয়া হয়। এমনকি প্রথমবার টাকা দেওয়ার পরে বলা হয় এই টাকা আপনি ফেরত পেয়ে যাবেন, এটা তদন্তের একটি অংশ বলা হয়। সেই টাকা ফেরত দেওয়ার জন্য আরও টাকা হাতিয়ে নেয় প্রতারকরা। সার্কেল সার্কেল, একটার পর একটার পর ফাঁদ পেতে রাখে এবং সেই ফাঁদে সাধারণ মানুষ পা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতায়। নেক্সট দেখে নেওয়া যাক। বিভ্রান্ত না হয় এবার যেটা আপনাদের বলছিলাম যে ডিজিটাল অ্যারেস্ট হলে কি করণীয়, ভয় তো পেয়ে যাবেন সবাই, স্বাভাবিক সেটা, কিন্তু মাথা ঠান্ডা রেখে কেটিভি মিনির এই শো দেখে অন্তত আপনারা যদি আপনাদের মনের সেই ভয়টা কেটে যায় তাহলে কি করবেন, what to do. বিভ্রান্ত না হয় আপনাকে প্রথমেই নিকটস্থ আপনার কাছের যে থানায় আছে সেখানে অভিযোগ করবেন এবং একটি নাম্বারে ফোন করতে হবে। এক্ষেত্রে national cyber crime helpline number one nine three জিরোতে ফোন করে আপনাকে অভিযোগ জানাতে হবে। পুলিশ সাইবার জালিয়াতিদের অ্যাকাউন্ট চিহ্নিত করে ফ্রিজ করাতে পারলেই আপনার খোয়ানো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। অর্থাৎ মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রেখে কি করণীয় সেটা জানতে হবে। নেক্সট দেখে নেওয়া যাক, যেটা খুব ইম্পর্টেন্ট, যে ডিজিটাল অ্যারেস্ট কি বলা হলো এবং কি করণীয় সেটা বলা হলো, কিন্তু এবার একটু উপস্থিত বুদ্ধিটাও আমাদের জেনে রেখে দিতে হবে যে কি, যে যা জানা ভীষণ রকমভাবে জরুরি। কোনো সংস্থার আধিকারিকরা আপনাকে ভিডিও কলে এভাবে সমন পাঠাতে পারেন না, ফলে এই ঘটনা ঘটলে বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। অর্থাৎ ভিডিও কলে কখনো কোনো সরকারি সংস্থা আপনাকে সমন পাঠায় না। ভিডিও কল ছাড়াও ইমেল, হোয়াটসঅ্যাপ বার্তা পাঠাতে পারে এই জালিয়াতরা, কিন্তু তা কখনোই বৈধ নয়। ভালো করে বুঝতে পারছেন তো? আরও একবার বলে দিচ্ছি, ভিডিও কল ছাড়াও ইমেল, হোয়াটসঅ্যাপ বার্তা পাঠাতে পারে এই জালিয়াতরা, কিন্তু তা কখনোই বৈধ নয়। থার্ড লাস্ট পয়েন্ট, সাইবার জালিয়াতি থেকে বাঁচতে হলে অপরিচিত নম্বর থেকে ভিডিও কল এড়িয়ে চলা যথাসম্ভব দরকার। অর্থাৎ একটা জিনিস ভীষণ রকমভাবে দরকার, সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। কেটিভি মিনি সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম যে অনুষ্ঠান যে, সেটাই আপনাদের সামনে তুলে ধরে। অর্থাৎ পরিষ্কারভাবে ইনফরমেশনটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের কাজ। তাই নতুন বছরে নতুন করে কেটিভি মিনি ফিরে এসেছে এবং যেটা নিয়ে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট। আজকের প্রথম এপিসোডে নতুন বছরের সেই বিষয়ে আপনাদের খুঁটিনাটি জানানো হলো। অবশ্যই এপিসোডটা কেমন লাগলো জানাবেন এবং এই ধরনের এপিসোড আর কি কি বিষয় আপনারা জানতে চান সেটাও আমাদের কমেন্ট করে, মেল করে জানাতে পারেন। এবং আজকের বিষয়টা আরও একবার বলছি, ডিজিটাল অ্যারেস্ট একটা সাইবার ক্রাইম, নতুন ধারা, সাইবার ক্রাইমের নতুন ধারা। ভয় পাবেন না, মোকাবিলা করুন, যোগ্য জবাব দিন এবং তারপরেও যদি ফাঁদে পা দিয়ে দেন তাহলেও কি কি করণীয় সেটা বললাম, আর কি কি জানা জরুরি সেটাও বললাম। তাহলে কেমন লাগলো প্রোগ্রামটা অবশ্যই জানাবেন। আজকে এই এপিসোড থেকে আমি অর্পণ আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবারও শনিবার এবং রবিবার প্রতিদিন দুপুর দুটোয় কলকাতা টিভি ডিজিটালে নিয়ে আসবো KTV mini. আপনারা কিন্তু কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন কলকাতা টিভির। আজকে এখানেই শেষ করছি। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সজাগ থাকুন।